দাগি অযোগ্যদের তালিকায় নাম থাকা আবেদনকারীদের করেছে আবেদনের ত্রুটি সহ বিভিন্ন কারণে বাদ পড়েছে আরও নাম সব মিলিয়ে প্রায় কুড়ি হাজার আবেদনকারীর বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন খবর এসএসসি সূত্রে কমিশন সূত্রে খবর প্রথমে আবেদনকারীর সংখ্যা ছিল পাঁচ লক্ষ পঁচাশি হাজার তারপর আরও চাল থেকে কাকড় সরিয়ে সেই সংখ্যা দাঁড়িয়েছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজারে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো গত তিরিশে আগস্ট দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করে কমিশন তালিকায় মোট আঠেরোশো ছ জনের নাম ছিল তাদের মধ্যে অনেকেই নতুন করে নিয়োগ পরীক্ষায় বসতে চেয়ে আবেদন জানিয়েছিল তবে শীর্ষ আদালতে স্পষ্ট নির্দেশ দাগি অযোগ্যরা কোনোভাবেই পরীক্ষায় বসতে পারবে না সেই কারণে তালিকায় থাকা অযোগ্যদের নামবাদের প্রক্রিয়া শুরু করে কমিশন এসএসসি জানায় মোট চোদ্দশো দাগি অযোগ্যদের অ্যাডমিট কার্ড বাতিল করা হয়েছে কিন্তু পরবর্তীতে প্রশ্ন উঠেছে সংখ্যাটা চোদ্দশো হলে কুড়ি হাজারের নামবাদ গেল কি করে এসএসসি সূত্রে খবর শুধু অযোগ্য নয় পাশাপাশি অনেক আবেদনকারী পুরনো চাকরিতে ফিরে গেছেন অনেকের আবেদনের পর ফর্ম পূরণে ভুল ও তথ্যগত ভুলের কারণে স্ক্রুটিনিতে নাম গেছে সংখ্যাটা প্রায় জানিয়েছিল যোগ্য হাজার শিক্ষক শিক্ষিকাদের চাকরি ডিসেম্বর পর্যন্ত বহাল থাকবে তার মধ্যে রাজ্য সরকারকে পরীক্ষা নিয়ে নতুন নিয়োগ করতে হবে সেই নিয়োগ পরীক্ষায় বসতে পারবেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা সেই পরীক্ষায় উত্তীর্ণ হলেই চাকরি থাকবে তাদের পরীক্ষার পরই নিয়োগপত্র বাতিল করা হবে তার আগে নয় সায়ন্তন ভট্টাচার্য রিপোর্ট ক্যালকাটা নিউজ